বিডিআরে যে হত্যাকাণ্ড হলো।
শেখ হাসিনা স্বৈরাচার, তাকে অনেকে আবার দেখছি মানবতার মা বলে ডাকে। আমি বলবো কি, পতিতালয়ে যে মেয়েরা থাকে তাদেরও মা হওয়ার যোগ্যতা আছে বা মা হতে পারে অনেক ক্ষেত্রে, কিন্তু শেখ হাসিনাকে আসলে শুধুমাত্র অবৈধ সন্তানেরাই মা বলে ডাকতে পারে। তার আরও একটা কুকীর্তি সামনে আনছি, যেটা ছিল তার রাজনৈতিক জীবনের একদম শুরুর ধাপ বা সূচনা যাকে বলা হয়। বলছি পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা। বলা হয়ে থাকে পিলখানাতেই শেষ হয়ে গিয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী, আর এটাই ছিল স্বৈরাচার হাসিনার সফলতার প্রথম এবং চূড়ান্ত ধাপ। কারণ কি জানেন? কারণ পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে বিডিআর বিদ্রোহের নাম করে যে ডাল ভাতের গল্প সাজিয়ে আমাদেরকে বোঝানো হয়, সে গল্পের মাধ্যমে সরিয়ে দেওয়া হয়েছিল বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র বা বাংলাদেশের তৎকালীন সাহসী এবং সৎ সেনা অফিসারগুলোকে।
অরিজিনাল সেনা কর্মকর্তারা বিডিআরকে দিয়ে দাম বাড়াইছে।
যত ডাল ভাতের টাকা আছে সব মেরে খেয়ে ফেলেছে।
তার পরপরই বাংলাদেশের বিভিন্ন অভ্যন্তরীণ এবং স্পর্শকাতর গুরুত্বপূর্ণ আসনগুলোতে বসিয়ে দেওয়া হয়েছিল স্বৈরাচার হাসিনার দোসরগুলোকে, যেটা তার স্বৈরাচারিতার খুঁটিকে অনেক মজবুত এবং শক্ত করে দিয়েছে। স্বৈরাচার হাসিনার টালবাহানা নির্বাচনকে ঘিরে সরকারকে সহায়তা করা, সরকারের অনিয়ম, বিচার বহির্ভূত হত্যা, গুম, খুন, এই সব কিছু দেখেও চুপ করে থাকার কারণে জনতার মুখে অনেকবার কিন্তু প্রশ্নবিদ্ধ হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। যেসব সেনাবাহিনী দেশের সার্বভৌমত্বকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসত, সেসব সেনা অফিসারগুলোকে শেষ করে দিয়েছিল বিডিআর বিদ্রোহের নাম করে। এটা ছিল হাসিনার পরিকল্পিত, শতভাগ পরিকল্পিত। মানুষ এতটাও বোকা না যে হাসিনার এই ক্ষুদ্র চালটাও বুঝবে না। সবকিছু বুঝে শুনে দেখেও চুপ করে থাকার একটাই কারণ ছিল, সেটা হলো ভয়। আয়না ঘরে যাওয়ার ভয়, আরেকটা হয়েছিল গায়েব হয়ে যাওয়ার ভয়। পড়ছি দৈনিক ইত্তেফাক থেকে, যেটা প্রকাশিত হয়েছে 17 আগস্ট 2024 সালে। 15 বছর আগে বিডিআর বিদ্রোহের রাজধানীর পিলখানায় সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ সেলিম, ফজলে নূর তাপসহ অনেককে সরাসরি জড়িত ছিল বলে দাবি করেছেন নিহত মেজর শাকিলের ছেলে রাকিন আহমেদ। শনিবার 17 আগস্ট দুপুরে রাজধানীর মহাখালীর রাওয়া ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা স্পষ্ট করে তিনি জানিয়েছেন। শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার গঠন করার 50 দিনের মধ্যেই 2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি ঢাকায় পিলখানায় তৎকালীন বিডিআরদের একটি গ্রুপ দ্বারা বিদ্রোহ সংগঠিত হয়।
বিদ্রোহী বিডিআর সৈন্যরা পিলখানায় বিডিআর সদর দপ্তর দখল করে বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ 57 জন অন্যান্য সেনা কর্মকর্তা ও 17 জন বেসামরিককে হত্যা করে। তারা বেসামরিক লোকদের উপর গুলি চালিয়েছিল। তারা অনেক অফিসার এবং তাদের পরিবারকে জিম্মি করেছিল, স্থাপনা, সম্পদ ভাঙচুর করেছিল এবং মূল্যবান জিনিসপত্র লুট করে নিয়েছিল। পরে সরকারের সঙ্গে একাধিক আলাপ আলোচনার পরে বিদ্রোহীরা অস্ত্র সমর্পণ করে দেয় এবং জিম্মিদের মুক্তি দিয়েছিল। অস্ত্র সমর্পণের মধ্য দিয়ে পরবর্তীতে এই বিদ্রোহের অবসান ঘটলেও উন্মোচিত হয়নি তার সত্যতা। 2013 সালের 5 নভেম্বর ঢাকা মহানগর দায়রা জজ আদালতে 152 জনকে মৃত্যুদণ্ড এবং 161 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। আরও 25 জন বিদ্রোহে জড়িত থাকার কারণে 3 থেকে 10 বছরের মধ্যে তাদের পর্যায়ক্রমে কারাদণ্ড দেওয়া হয়। আদালতে অভিযুক্ত 277 জনকে খালাস দেওয়া হয়েছিল তখন। 15 বছর আগের এই হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দক্ষিণ সিটি মেয়র ফজলে নূর এবং আরও অনেকে সরাসরি জড়িত ছিল বলে রাজধানীর মহাখালীর রাউরা ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দাবি করা হয়। সংবাদ সম্মেলনে নিহত মেজর শাকিলের ছেলে রাকিন আহমেদ দাবি করেন, পিলখানা হত্যাকাণ্ডে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ফজলে নূর তাপস ও শেখ সেলিম সরাসরি জড়িত। এছাড়াও নেপথ্য আরও রয়েছে। স্বাধীন তদন্ত কমিশন গঠন করা হলে তাদের নামও সামনে আসতে পারে। এ সময় নিহত সেনা কর্মকর্তা কর্নেল শফিকের ছেলে অ্যাডভোকেট সাকিবুর বলেন, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম সেই সময় কোয়ার্টার মাস্টার জেনারেল হিসেবে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিটি গঠন করেছিলেন। যে রিপোর্টটি প্রকাশ করেছেন সেটি 3 দফা সংশোধন করার পর মিডিয়ায় দেওয়া হয়েছিল। তিনি সেই রিপোর্টের কপি প্রকাশের দাবি জানিয়েছেন। এ সময় নিহতের পরিবাররা 25 ফেব্রুয়ারিতে বিডিআর বিদ্রোহ না বলে বিডিআর হত্যাকাণ্ড বলার জন্য সকলের প্রতি অনুরোধ করেন। নিহত পরিবারের সদস্যরা বলেন, এই হত্যাকাণ্ডের পেছনে ভারতের হাত রয়েছে। এছাড়া হত্যাকাণ্ডের ঘটনায় ডালভাত নিয়ে দ্বন্দ্বের যে কথা প্রচার করা হয়, এই হত্যাকাণ্ডটি ভিন্ন খাতে নিতেই এমন অপপ্রচার চালানো হয়েছিল।